দেখ, বিয়েটা যদি সুখের না হয় তাহলে সেটা ভেঙে দেওয়াই শান্তির।
তোমাকে আমি মুক্তি দেব না। যে ভুল তুমি করেছো সেই শাস্তি তোমাকে পেতেই হবে। এই বিয়ের বন্ধনই তোমার শাস্তি।
দেখ মা, কি করেছিস কেন করেছিস সব ভুলে যা। তুই ভালো নেই, তোকে ভালো থাকতে হবে। আর সেটার জন্য যা করতে হয় সেটাই আমাদের ভাবতে হবে মা।
আর আমরা তো আছি তোর সঙ্গে, জোর করে ওখানে থাকার কোনো দরকার নেই। তুই এখানে চলে আয়। তোকে এই অবস্থায় দেখতে আমাদের ভালো লাগছে না মা, আমাদের কষ্ট হচ্ছে।
আমি ভুল করেছি বাবা, শুধুমাত্র আদিত্যর সাথে থাকতে পারবো বলে এই বিয়েটা করে আমি অনেক বড় ভুল করেছি। আমি অনেক বড় ভুল করেছি বাবা।
আরে মা তো বললো যে ভুল হয়ে থাকলেও সেটা ভুলে যা।
আদিত্য, আমি কোনোদিনও ভাবতে পারিনি আদিত্য এরকম হয়ে যাবে। মামা তুমি জানো মামা, আদিত্য না কিচ্ছু যায় আসে না, জানো আমার কি হলো না হলো আদিত্যর কিচ্ছু যায় আসে না। ও খুব ভালো আছে, ও নিজেকে নিয়ে আর ওর বউ সুদীপাকে নিয়ে খুব ভালো আছে।
কি এসব কি বলছে বড় মা? এত বড় অন্যায়, এভাবে ঠকিয়েছে ওরা সব জানা সত্ত্বেও।
জয় মা, জয় মা, মা মা কালী করাল বদনী মা, জয় মা, সকলের মঙ্গল করো মা, মা গো সকলের। তুই তুই এসেছিস মা, এসেছিস, ভালো করেছিস মা। ও মা দেখ, তোর সেই আদরের দীপা এসেছে।
আচ্ছা, আপনাদের বাড়ির কোনো মহিলা এসেছেন যিনি এই জোরটা খুলতে পারবেন?
না, ওনারা আসতে পারবেন না, যা নিয়ম বিধি আছে আপনিই করে দিন।
আচ্ছা দাও মা, দাও। আপনার বসুন বসুন বসুন।
সব জটিলতা থেকে মুক্তি দাও মা, সবাইকে শান্তি দাও।
আমি যেন কোনো কিছুর জন্যই নিজের কর্তব্যচ্যুত না হই, তার জন্য যাই হয়ে যাক আমি যেন নিজের কথা রাখতে পারি, আমাকে সেই শক্তি দাও।
মা, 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 আমার মা কোথায় জানো গো? মা।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।